হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি আকর্ষণীয় ভিডিও, একটি অন্যরকম পিঠা। এটা হচ্ছে মাছের পিঠা, রুই মাছের পিঠা। রুই মাছ সিদ্ধ করে কাটা ছাড়িয়ে পরে মাছের মাছ তেল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বোনা করে এরকম করছি। এই যে দেখেন, এগুলো দিয়া আমি পুলি পিঠা বানাতেছি। মাছের পুলি পিঠা বানানো অনেক সুস্বাদু হয়। রুটি বানিয়ে এভাবে আস্তে আস্তে করে রাখলাম। এখন সুন্দর এই যে পুলি পিঠা, এটি ভিতরে ভরছি করে মাছের পুলি পিঠা বানানো হচ্ছে। এটা হচ্ছে মাছ, মাছ কাটা ছাড়িয়ে এবার বোনা করছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়া। মাছের পুলি পিঠা এই যে এইভাবে ভরে বানানো হয় নকশা। এই যে মাছটা এইভাবে ভরবেন, বোনাটা মাছের বোনাটা এভাবে বইরে এক মজাদার পিঠা তৈরি হয়ে যায়। পরে তেলও ভাজতে হবে।